সস্তা, তাজা, দারুণ মজা, খেতেও ভালো, দেখতেও ভালো। অপূর্বর অপরূপ সুন্দর এই বিরিয়ানির দোকানের হরেক রকমের খাবার আছে। চিকেন মোমো আছে, এগ রোল আছে, চাউমিন আছে, মোগলাই আছে, সুস্বাদু বিরিয়ানি। রং দে বাসন্তী রং দে, রঙে রাঙিয়ে দে। তবে গায়ের রং নয়, খাবারের রং আর স্বাদ জানতে চলে এলাম বেঙ্গাই চৌমাথায়, ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে রং দে বাসন্তী নবনির্মিত দোকানে আমি সঞ্জয় দেব আমার এই ব্লগ Bhorer Tara channel নিয়ে এসেছি। খুব সুন্দর সুস্বাদু খাবার, মাত্র 80 টাকায় বিরিয়ানি, অবিশ্বাস্য হলেও সত্যি। আছে চিকেন মোমো, আছে এগ রোল, আছে মোগলাই পরোটা, আছে ঘুগনি, আছে অনেক অনেক রকম দেশি বিদেশি খাবার। একেবারে ঝাঁ চকচকে সুন্দর পরিবেশ, তার উপর আবার নতুন দোকান বলে কথা। গোঘাটের বেঙ্গাই বাজারে এত সুন্দর একটি দোকান, মাত্র এক মাস বয়সেই দুর্গাপুজো দেখতে চলেছে। হ্যাঁ, দুর্গাপুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গোৎসব। আর সেই দুর্গা উৎসবেই এবার চিকেন ললিপপ, অনেক কিছু খাবার পসরা সাজিয়ে বসে আছে অপূর্ব পোড়েল। এই খাবার দেখলে কার না জিভে জল আসে। আমার তো এত আসছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। Bhorer Tara channel মানে ভোর 5টায় একটি পোস্ট, আজকের পোস্ট। সেই সাথে আবার আছে কি জানেন, এই দোকানে মিনারেল ওয়াটার আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, আছে আইসক্রিম। হ্যাঁ, একেবারে বিরিয়ানি স্পেশাল দোকান রং দে বাসন্তী। বেঙ্গাই চৌমাথা থেকে বাম দিকে অর্থাৎ আরামবাগের দিকে মাত্র 2-3 হাত গেলেই এই সুন্দর দোকান। আজকের ভিডিও খাবারের ভিডিও। ফুড ব্লগার হয়তো নয় Bhorer Tara channel, কিন্তু সব কিছু রং নিয়েই অরাজনৈতিক চ্যানেলটা আপনাদের ভালোবাসায় চলে। খুব সুন্দর ছেলে, শান্তশিষ্ট মেজাজ, মুখে এক মুখ হাসি, তারপরে অমিতাভ বচ্চনের মতো ফ্রেঞ্চ কাট দাড়ি। তার জন্যই তো দোকানের নাম দিয়েছে রং দে বাসন্তী, বাসন্তী রং দে। হ্যাঁ, খাবারের রং দেখে একেবারে খাদ্যরসিক বাঙালির জিভে জল আসবেই আসবে। একবার তো আসুন, দেখুন, উপভোগ করুন। Bhorer Tara চ্যানেলে আজকের ভিডিও, সবাইকে স্বাগতম।